তুই বলে এত তাবিজ মন্ত্র জানোস, মানুষের তাবিজ দিস, বান মারিস, তুই ওই মহিলাকে বান মারতে পারিস না?
অন্য মানসিক বান মেরে কি হবি? হ্যাঁ, সব ভেজাল তো বাধাইছিস তুই। হ্যাঁ, বান মারলি তোক মারা উচিত আগে।
ও তাই মারো, এইসব ঝামেলা সহ্য করা চাই মুখ দিয়ে রক্ত উঠে মরে যাওয়া অনেক ভালো।
হালাই বালাই এসব অলক্ষণের কথা কইস না তো। শোনেক, আমি আতাই সর্দারের বাড়ি যাই, দেখি সে কি বুদ্ধি দেয়।
তার কাছে যাই কোনো লাভ হবি না রে, সে তো কোনো বুদ্ধি দেয় না, সে তো মনে করে খুশি হয়েছে, হাতি পাকে পড়েছে না।
আন্নার ইয়ানো ইয়ান তো ঘটনা ঘটে গেছে, ভাবি আর মিটু মিলি সলাপরামর্শ করতে আছে, হ্যাঁ তারা তো কেস করে দিব।
এ দুলা ভাই, এ তোমার যে অনেক অধপতন হয়ে গেছে, তুমি কি এটা খেয়াল করছো?
এ মুখ সামলাই কথা কইছি। মোর উত্থান পতনে তুই কত জানোস? আর তুই ফিরেও যে আমার দুলাভাই কলি।
এক কথা বারে বারে বেসুর বাসুর ভাল লাগে না। আচ্ছা, ওই যে হিরু, ওই হালার বহালায় যে সময় আমাকে বরিশালের নামে উল্টো পাল্টা কথা কইলে, তুমি কোনো প্রতিবাদ করলে না কা?
এবার এ তুই কি বরিশালের অশ্বিনী কুমার? এ তুই যে পকেট কাটো হাতে বরিশালের ইজ্জত যায় না?
এই দেও ভালো কথা মনে হচ্ছ। আচ্ছা, মুই যে পকেট মারি, ওই সুন্দর মাইয়জ্ঞের সামনে না কইলে তুমি পারতে না?
আল্লাহর রাস্তা একটু বেজর বেজর না করিয়া তোরা যেটা কই হেরা হন তার না, তুই একটু বরিশাল যা, মুই একটু দুধ দে নাই উড়ি।
হে নেওয়া তোমার হইবে না, হে পথ তুমি নিজের হাতে নিজেই বন্ধ হরছো। তুমি যে জঙ্গলের মধ্যে টাহা আনার নাম করিয়া তুমি এই যে চলে আইলা, এরপর কোনো খবর নেছো? এরপর সুন্দর মাইয়জ্ঞা তোমার নাম হইনিই মোরে এখানে লইয়া এলো। খুব ভালো মাইয়া, কিন্তু ভালো কই কেমনে, আবার একটা শ্যামল লাগে দিয়ে বই বইয়ে প্রেম করে। উচিত কথা কইলেই ঘুম পায়।